বর্ডারে দাঁড়িয়ে ওরা বলছে, BSF-এর গুলি খেয়ে মরব তাও ভালো। সীমান্তে অপেক্ষায় কয়েক হাজার বাংলাদেশি, রাতের অন্ধকারেও চলছে অপেক্ষা। ওপার বাংলার অস্থির পরিস্থিতিতে বাংলাদেশিরা যে ভারতে আসার চেষ্টা করবেন, এমন সম্ভাবনার কথা আগেই সামনে এসেছে। বিশেষত কাঁটা তারবিহীন সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা হবে, এমন আশঙ্কাও প্রকাশ করেছিলেন কেউ কেউ। এবার শেখ হাসিনা পদত্যাগ করার পর দুদিন কাটতে না কাটতেই পশ্চিমবঙ্গের সীমান্তে দেখা গেল কয়েক হাজার বাংলাদেশির ভিড়। উপরের ছবিটি জলপাইগুড়ির মানিকগঞ্জের সাতকুড়ার। বুধবার দুপুর থেকে ওই এলাকার সীমান্তে দেখা গেল এই ছবি। কাতারে কাতারে মানুষ অপেক্ষা করছেন যদি তাদের প্রবেশ করতে দেওয়া হয়। এই অংশে কাঁটা তার নেই বলেই জানা গিয়েছে। কেউ বৃদ্ধ মা, কেউ কোলের সন্তানকে নিয়ে অপেক্ষা করছেন সেখানে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় BSF। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও আশঙ্কা থেকেই যাচ্ছে। হাসিনা দেশ ছাড়ার পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন খোদ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এই পরিস্থিতিতে অনেকেই ভিটেমাটি ছেড়ে চলে আসছেন। মানিকগঞ্জের মানুষজন সীমান্তে অপেক্ষারত মানুষজনের সঙ্গে কথা বলেছেন। বাংলাদেশ থেকে আসা লোকজন বলছেন, অত্যাচারের জন্য পালিয়ে এসেছি, BSF-এর গুলি খেয়ে মরবো তাও ভালো, তবু বাংলাদেশে থাকবো না। তাদের একটাই বক্তব্য, যে কোনো মূল্যে ভারতে প্রবেশ করতে দেওয়া হোক। পরিস্থিতি এমন থাকলে BSF কি পদক্ষেপ করবে, কিভাবে আটকাবে, তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রাক্তন বায়ুসেনা কর্তা গ্রুপের ক্যাপ্টেন আর কে দাস বলেন, সীমান্ত পার না করলে BSF কিছু করতে পারবে না। তবে পরিস্থিতি এমন থাকলে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। তাতেও যদি অনুপ্রবেশের চেষ্টা চলতে থাকে, তাহলে ফায়ারিং করতে বাধ্য হবে BSF।